উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের।
শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। রঙের দুনিয়া ব্লগ 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন 9:30, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই দেখো, আজকে হলো একাদশী। আমি প্রত্যেক দিনই সকালবেলা অনেক সকাল সকাল উঠতে হয়, উঠে স্নান টান করে, আর আমার দুই দেওয়ার বেরোবে, ওদেরকে রান্না টান্না করে দিয়ে স্নান করে তারপর আবার একাদশীর জন্য মেয়ে যেহেতু বেরোবে, অফিস বেরোবে মেয়ে, এবার মেয়ে আর আমি তো একাদশীটা করি, সেই কারণে এবার রুটি করি বা ডালিয়া করি, মানে যেটা ও হয়তো ডালিয়া খেয়ে যায় রুটি নিয়ে যায়, এরকম কিছু একটা করি। তো এবার ডালিয়াটা কখনো হয়তো খিচুড়ির মতন বানায়, এবার কখনো আলু সিদ্ধ দিয়ে করে নিই, যখন যেরকম সময় বুঝে আর কি। তারপর তো আজকে মেয়ে আবার বলেছিল, মা আজকে শরীরটা বেশি ভালো লাগছে না, আমি আজকে যাবো না। তারপর মেয়ে রাত্রেবেলায় এই কথাটা বলেছে। তাই এবার সকালবেলা উঠে আমাকে বলছে, তখন আমি আজকে একটু দেরি দেরি হয়ে গেছে, আমি আবার বলছি তুই কি যা, আমাকে উঠে বলছে কি মা আমি যাবো অফিসে। তা আমি বললাম ঠিক আছে। তারপর তাড়াহুড়া করে তাড়াতাড়ি করে তারপর স্নান করতে চলে গেলাম। স্নান করে এসে তারপরে আমি কি করে সাবুটা এসে ভিজিয়েছি আগে আগে সাবুটাকে ভিজিয়ে রেখে, আর আমি একটু রুটি করেছি, আলু ভাজা করেছি, আর কালকে মিষ্টি নিয়ে এসেছিলাম, মানে সন্দেশ দরবেশ নিয়ে এসেছিলাম আর কালাজাম নিয়ে এসেছিলাম, আর দুধ চাও বানিয়েছি। ওই দুধ চা খেয়ে যাবে মেয়ে, দুধ চা দিয়ে রুটি খাক বা ও সাবু কলা দিয়ে, সাবুটাকে কলা দিয়ে দুধ দিয়ে চিনি দিয়ে সব একসাথে দিয়ে আমি মেখে নিলাম ভালো করে। এবার ওকে আমি বললাম বাটি করে তাহলে ওকে দিয়ে দিই, তাহলে অন্যদিন তো তার ভাত খেয়ে যায়, আজকে তার ভাত খেতে পারবে না যেহেতু আজকে একাদশী, সেই কারণে আমি গামলাটার মধ্যে মেখে নিলাম ভালো করে। এবার ও খেয়ে যাবে, আর আমি খানিকটা খাবো, আর যদি ছোটো মেয়ে খায় খাবে, আর আমার যা যদি খায় খাবে, যে মানে অনেকটাই হয়েছে, মানে পুরো 250 সাবু মেখেছি আমি। মাখার পরে তো কলা যেহেতু 4টে কলা দিয়েছিলাম, 4টে কলা দেওয়ার পরে এবার আরও বেড়ে গেছে, দুধ দিয়েছি, এবার অনেকটাই বেড়ে গেছে, এত তো আর খাওয়া যায় না। যাই হোক, তারপর দেখো না আমি মাখার পরে একটা চুল, মেয়ে বলছে মা চুল চুল, এবার আমি দেখতেই পাচ্ছি না, আমার মনে চোখের মনে সমস্যা হচ্ছে, আমার এই যে আমি কাজ করি না, মেশিনে কাজ করি না, সেই কারণে মনে হয় চোখের সমস্যা হচ্ছে। যাই হোক, তারপরে আমি মেখে ঝুঁকে ওকে দিয়ে দিয়েছি। এবার চুল যেটা পড়েছিল ওটা আর ওকে দেইনি, ওকে আলাদা করে বাটিতে করে আবার দিলাম আর কি। স্বাভাবিক এটা আমারই তো, আমার যদি নিজেরও বা চুল হোক, হলে পরেও দেখলে পরে একটা ঘেন্না লাগে না, চুল পড়েছে সেই চুল এটা দেখলে পরে বাজে লাগে, নিজেরই চুল কিন্তু তবুও খাবারের মধ্যে পড়লে। আর দেখো কালো জাম 4টে নিয়ে এসেছিলাম কালকে সন্ধেবেলা, আমি গিয়েছিলাম, গিয়ে যেহেতু আজকে একাদশী সেই কারণে, আর দরবেশ নিয়ে এসেছিলাম 4টে। তারপরে ও যা নিয়ে নিয়ে যাবে, যদি দরবেশ আর কালাজাম দুটো নিয়ে যায় নিয়ে যাবে, আর আলু ভাজা করেছি আর রুটি করেছি, রুটিটা আর আলু ভাজাটা আর এই মিষ্টি এই একসাথে সব এগুলো টিফিনে ওকে দিয়ে দেবো দুপুরের জন্য। দুপুরবেলা তো ওইখানে নিয়ে যায় খাবারটা। এই দেখো এগুলো সব একসাথে রেখেছি, ওটা দিয়ে দেবো ওকে আর কি।
আজকে মানে ঝড়ের বেগে কাজ করতে হয়েছে, মানে রুটি বানালাম, আলু ভাজা করলাম, মানে আমি যে কীভাবে করেছি ও যে অফিস যেতে পারবে, মানে দেরি হয়ে গেছে। ও বলছে মা তুমি অত তাড়াহুড়া করো না, আমি র্যাপিডো করে চলে যাব। ও এবার চাটাও খেয়ে নিচ্ছে ও, মোটামুটি আমার সব হয়ে গেছে। মানে এখন 9:30 বেজে গেছে, 9:30-র মধ্যে হয়ে গেছে। ও 9:30 বাজে আগে আগে বেরিয়ে যায় বাড়ি থেকে, 9টা 10-15 খুব বেশি হলে ওর মধ্যে বেরিয়ে যায়। আর আমি পুরো টিফিনটা গুছিয়ে দিলাম, বক্সের মধ্যে দিয়েও দিলাম। ও একটা দরবেশ নিয়েছে, একটা কালো জাম নিয়েছে, বলে মা অত লাগবে না, একটা একটা করে দিয়ে দাও, দিয়ে দিলাম। আবার ওর খাওয়াটাও কমপ্লিট। আর আমাকে ডাকছে মা চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, তুমি আগে চাটা খাও। তার আমি রুটি করেছিলাম, রুটি দিয়ে চায়ের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে আর কি করে খেয়ে নিচ্ছি একটা রুটি। আমাকে আর আমার যার জন্য চা নিয়ে এসেছিলাম, আমরা তিনজনের জন্য চা নিয়ে এসেছিলাম, আমার যা মুখ ধোয়নি, তাই আমি বললাম তাহলে তুমি মুখটা ধুয়ে নাও, তোমার চাটা রয়েছে। সেই কারণে আমি আবার মেয়ে বারবার ডাকছে মা তাড়াতাড়ি আসো, চা একদমই ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা চা কিন্তু খেতে ভালো লাগে না। তারপরে তো এই যে এইখানে যে ইটা রয়েছে, সাবু মাখাটা রয়েছে, ওটা আমি এবার কী দিয়ে এখন ঢাকা দেবো, আবার থালা আনতে যেতে হবে। তারপরে আমি ট্রেটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর যে র্যাপিডো বুকিং করেছিল, র্যাপিডো চলে এসছে, যে র্যাপিডোতে করে চলে যাচ্ছে ও। বলছে মা র্যাপিডো চলে যাই, তাড়াতাড়ি হয়ে যাবে, টাটা করছে আমাকে। আমি আবার বাইরে বেরোলাম, বাইরে বেরিয়ে একটু দেখলাম ওই যে চলে যাচ্ছে ও। তারপরে আমি আবার আসার সময় দেখো দুখানা জবা ফুল ফুটেছে, একদম লাল টকটকে, কি সুন্দর ফুলটার কালার। সে দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বেশ ভালো লাগছে। তারপর তো ঘরে এসে আমি আবার কি করেছি, এই দেখো সমস্তই গুছাচ্ছিলাম, গুছাচ্ছি না, মাথা খারাপ হয়ে গেছে আমার, আমি মেশিন খারাপ হয়ে গেছে, ওনার নাম্বার খুঁজে পাচ্ছি না, আমি কি করব বুঝতে পারছি না। মেশিনে আমার, আমি যে পিকো করি, আমার এখনও 30খানা শাড়ি ঘরে রয়েছে, যে ওগুলো পিকো করব, ওই শাড়িগুলো পিকো হয়নি। তারপর বাইরে থেকে শাড়ি আসছে, একজনের শাড়ি দিয়েছিল 6টা শাড়ি, ওনার শাড়িগুলো আমি ফেরত দিয়ে দিলাম, যেহেতু ওনার শাড়িগুলো আর্জেন্ট ছিল, পাশেই আর কি শিয়ের। আবার একজন দিয়েছিল দুটো, ওটাও দিয়ে দিয়েছি, কারণ আমার মেশিন খারাপ হয়ে গেছে, কবে কী করতে পারবো আমি জানি না। আমি তারপর ওনার নাম্বার খুঁজে পাচ্ছি না। তারপরে আমি আমার যে দিদিমণির কাছে ব্যাগের কাজ শিখেছি, মানে পুঁতির কাজ শিখেছি, ওনাকে ফোন করেছিলাম, কারণ ওনারও মেশিন আছে। উনি তারপর নাম্বারটা দিয়েছিল আমাকে, সেই নাম্বারে আমি দাদাকে ফোন করে ডেকেছি যে আপনি একটু তাড়াতাড়ি আসুন। উনি বলেছিল আসবেন, আর আমি তো ভয় পেয়ে গেছিলাম। এইবার এখন এত কাজের চাপ না, মানে সেই কারণে আমি ভয় পেয়ে গেছিলাম যে এখন যদি উনি না আসে আমি কী করবো, আর সব আর্জেন্ট কাজ চলছে এখন। মানে কি হয়েছে ওখানে গিয়ে কি করে সুতো আটকে টাটকে দিয়ে বারবার সুতো জড়িয়ে যাচ্ছে, পরে মানে কিছু মানে কোনো আমি পিকো করতেই পারছি না, অনেক চেষ্টা করলেও আমি কিছুই করতে পারলাম না। তারপরে রেখে দিয়েছিলাম, তারপরে দাদাকে ডাকাতে উনি এসছে, এসে বলছে যে এইখানে এসে বলে সেরকম কিছু হয়নি, ওই সুতো জড়িয়ে যাচ্ছে, ওইখানে হয়তো বা কিছু একটা লুজ টুজ হয়ে গেছে, উনি টাইট দিচ্ছেন, টাইট টাইট দিয়ে টিয়ে। এবার আমার তো অত মেশিনের প্রতি অতটা আইডিয়া নেই যে আমি অত কিছু জানি না, সেটা চালাবার দরকার চালাই এই আর কি, তেল দিই যখন মুছি মুছে নেই এই করে। তারপর যাই হোক উনি ঠিক করে দিয়ে গেছে। ঠিক করে দেওয়ার পরে মোটামুটি তারপরে এইবার আমি কি করলাম, আমার নিজের জামার হাতা তো লাগানো হয়নি, তাই যে হাতাটা লাগানোর জন্য বসেছি। বলে সবারটাই হয়, নিজেরটা আর হয় না। এটা তো আমার এমনি সেলাই মেশিন, আর পিকু মেশিনটা খারাপ হয়ে গেছিলো। এখানে আমি আবার হাতাটাকে ভাবলাম কি তাহলে পুজোর সময় তার পরা হয়নি, পুজোর সময় পরিও নেই। তারপরে আমি ভাবলাম তাহলে আমি হাতাটাকে লাগিয়ে নিই। তাহলে হাতাটা এখন যদি না লাগাই আর লাগানো হবে না, আবার সে পড়েই থাকবে পড়েই থাকবে। এখন যেহেতু মনে হয়েছে তাই লাগাই, লাগিয়ে দিয়ে নিই, মানে রেখে দিয়ে লাগিয়ে তারপরে যখন পরার তখন পরবো আর কি। তাই হাতাটা লাগাবার জন্য আমি এইখানে মেশিনে বসে পড়লাম। এবার হাতাটাকে তো খুলে নিয়েছি, খুলে নিয়ে এবার আমি ওটার সাথে সেটিং করে নেব কীভাবে। আবার মাঝখানে একটা সেলাই দেখলাম করাই আছে, একটা ই দিয়ে সমানভাবে সেলাইটা করে নিতে হয়। দেখলাম যে সেলাইটা করাই আছে, তাহলে আর আমার সেলাইটা করতে হবে না। এবার হাতা থেকে ধরে ধরে এবার আমাকে ধরে ধরে আস্তে আস্তে ধরে ধরে সেলাইটাকে মারতে হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। অল্টার আসে, তারপরে ইয়েতে অল্টার করে দেই কুর্তিতে, নাইটি দিয়ে, নাইটি হয়তো সময় সময় তলা হয়তো খানিকটা কেটে তারপর সেলাই মারতে হয়, বা আবার এমনিও একটু দু আঙ্গুল বটে তারপর সেলাই মেরে দেয়। এগুলো তো বেশি আসে না, আর এখন সময় না, পুজোর সময়, এখন কাজ তো আসবেই। এই কদিন একটু কাজ করবো, তারপর তো আর অতটা তারপর আবার চাপ থাকবে না। পুজো টুজোগুলো এক এক করে সব আস্তে আস্তে চলে যাচ্ছে না। তারপর দেখো হাতারিটা না আমি ধরে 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 ধরে, কারণ একটু সিনথেটিক টাইপের তো, তো সুতি না তো, ধরে ধরে করতে বসাতে হবে, নাহলে কুচকে কুচকে যাবে, হাতারিটা না ভালো হবে না। আমি এবার সেলাইটাকে দেখো মেরে নিচ্ছি, হাতাটাকে আর কি বসিয়ে নিচ্ছি। দেখো বিশেষ করে ভেবেছিলাম আগে করবো, তারপর বললাম কি যেহেতু শাড়ি পরা হয় না, পুজোর যে কদিন বেরোবো, 4 দিন বেরোবো, 4 দিনই, 4 দিন 3 দিন যাই বেরোই না কেন শাড়ি পরে বেরোবো, কারণ কুর্তি টুর্তি তো এমনি সবসময় পরা টরা হয়, সে কারণে শাড়ি পরে বেরিয়েছে বলে অত চাপও ছিল না, আর আমার তো প্রচুর কাজের চাপ ছিল না, সে কারণে আমার নিজেরটা আর করিনি। তারপর দেখো এই হাতাটাকে ধরে ধরে বসিয়ে নিলাম, আর হাতাটা বড় হাতা, ছোট হাতা না, আমি ছোট হাতা পরি না, বড় হাতাটাই পরি। তারপর দেখো লাগানো হয়ে গেছে। এবার যে হাতার যে তলার যে সেলাইটা, ওই সেলাইটা এবার মারতে হবে, তাহলে আমার হাতা লাগাটা একটা দিক লাগানো হয়ে গেছে, এবার আরেকটা দিক লাগাবো। দেখো এখানে তো এই মুখটাকে আমরা এই করে কেটে দিয়ে ই করে নেই, মুখটাকে ছাড়িয়ে দিয়ে তারপর তো হাতাটাকে ধরে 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 বসাতে হয়। তারপর দেখো এবার হাতাটাকে আমি দুই দিকটাই বসানো হয়ে গেছে, এবার আমি সেলাইটা মেরে নিচ্ছি। দেখো আমি তখন করছিলাম না, তোমাদেরকে দেখাচ্ছিলাম না যে আমি নাম্বার খুঁজে পাচ্ছিলাম না। আমি যে কোনো জিনিসই না, একটা কোনো কিছু আমি কোনো কিছু একটা নাম্বার পেলাম বা কারো কোনো একটা ঠিকানা বা কোনো কিছু আমি এত যত্ন করে রেখে দেবো না, সে জিনিসটা হারাবে না। কিন্তু যত্নর ঠেলায় যেটা কোথায় চলে গেল তারপরে আর খুঁজেই পাই না। বেশি যত্ন করে রাখলে পরে খুঁজেই পাওয়া যায় না যে কোথায় চলে গেল। খুঁজতে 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 মাথা খারাপ হয়ে যায়। তো খুঁজে তো পেলাম না, তো পেলামই না। আমি মানে দিশে হারা হয়ে গেছে। আমি এখন মেশিনটা নিয়ে কী করব। যে দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম আমি সেই দোকানে কি নিয়ে যাব, নাকি আমি এখানে আমাদের বেহালাতে এখানে একটা সুধা সিন্ধু মার্কেট আছে ওখানে নিয়ে যাব, আমি কী করে বুঝতে পারছিলাম না। তাহলে আমি টানা সাসরা করার থেকে তার চেয়ে বরং দেখি ওই নাম্বারটা ফোন করলে যদি ওই দাদাটা আসে তাহলে আমাকে মেশিনটাকে সারাই করে দিলে রক্ষে হবে। তা যাই হোক, আমি অল্পতেই পেয়ে গেছি, মানে ভগবান ছিল বলে তাড়াতাড়ি করে পেয়ে গেছি, নাহলে আমি তো ভেবেছিলাম মনে হয় কদিন জানি আবার আমি এবার যেই বৌদিটা আমাদের এখানে একজন পিকো করতো উনি এখান থেকে চলে গেছে অনেকটা দূর। এবার ওইখানে যাওয়া আসাটাও তো একটা ঝামেলার ব্যাপার না, দিয়ে আসতে হবে গিয়ে নিয়ে আসতে হবে আবার, কী আর করব। আমি ভেবেছিলাম তাই করব, দিয়ে আসবো গিয়ে, দরকার হলে তো যেতেই হবে না। তারপর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার হাতা লাগানোটা হয়েও গেল। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ।